নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর লাইভ অনুষ্ঠানে আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো নিজস্ব ব্র্যান্ড কি করে তৈরি করবেন। এই ব্র্যান্ড শব্দটি আজকাল বহুল প্রচলিত। এই ব্র্যান্ড প্রসঙ্গে বলি, কল টু অ্যাকশন নামে পজিটিভ বার্তার একটি অন্যতম প্রজেক্ট আমরা নিয়ে এসেছি। কল টু অ্যাকশন, যেখানে আপনারা সরাসরি আপনার যারা টার্গেট গ্রুপ অফ কাস্টমার আছে তাদের সঙ্গে আপনি কথা বলতে পারবেন, বোঝাতে পারবেন আপনার পণ্য কি নিয়ে, সে নিয়ে বিস্তর কন্টেন্ট আপনারা ওয়েবসাইটের মধ্য দিয়ে লিখে সরাসরি কাস্টমারের মনে পৌঁছাতে পারবেন। সেই বিষয়গুলি নিয়েই আজকে জানবো, নিজস্ব ব্র্যান্ড কিভাবে তৈরি করবেন, তার জন্য কি কি কৌশল আপনারা অবলম্বন করলে সহজেই আপনার ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট হবে, সেই বিষয়গুলি নিয়ে আজকে আমরা জানবো। আমার সাথে স্টুডিও রয়েছে সৌম্য সাহা মহাশয়, তার সঙ্গেই আজকে আমরা আলোচনায় থাকবো।
নমস্কার।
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 প্রথম যে প্রশ্নে যাই, এই ব্র্যান্ড বলতে অ্যাকচুয়ালি বোঝায়টা কি?
হুম। দেখুন, ব্র্যান্ড বলতে প্রথমেই যে জিনিসটার দিকে যাই, যে ব্র্যান্ড পার্টিকুলার ক্ষেত্রে আমরা অনেকেই হয়তো বুঝে থাকি যে একটা পার্টিকুলার লোগো বা পার্টিকুলার একটা নাম, কিন্তু আসলে এটা শুধুমাত্র একটা পার্টিকুলার লোগো বা নামের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। আহ, এটা হচ্ছে কি, আমি যদি একটা কোথাও কম্পিট করছি, একটা কোথাও কম্পিটিশনে মার্কেটে নেমেছি, তাহলে এই ব্র্যান্ড কিংবা লোগো বা এই পার্টিকুলার আমার যে নামটা, আমার যে পার্টিকুলার কোম্পানি, সেটা আমাকে অন্য বিভিন্ন কোম্পানি থেকে কিভাবে আলাদা করে মানে নিজেকে প্রতিষ্ঠা করতে সাহায্য করছে, সেই দিকটাকেও তুলে ধরে।
হুম
তো একদম যদি সহজ একটা উদাহরণ দিই, যে আহ, জামা কিংবা জুতো হয়তো অনেক কোম্পানি তৈরি করছে, কিন্তু সেখান থেকে দেখতে গেলে আহ, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে পার্টিকুলার কোনো ব্র্যান্ড বা পার্টিকুলার কোনো লোগো রয়েছে, সেই দিকটাতেই আমাদের কেনার একটু ঝোঁকটা বেশি হয়।
হুম
আহ, যেমন ক্ষেত্রে পুমা বা অ্যাডিডাস বা নাইকি, এগুলোতে এরকম আর কি।
হুম
তো আমি সেক্ষেত্রে পার্টিকুলার কিছু কাস্টমার্স রয়েছে যারা কিন্তু সেই জিনিসটাই নেবে বা তাদের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটাই তাদের মধ্যে বেশি প্রচলিত। তাহলে সেই জিনিসটার ক্ষেত্রে বা সেই পার্টিকুলার আমার যে মানুষগুলি রয়েছে তাদের জন্য সেই পার্টিকুলার প্রোডাক্টটাই কিন্তু তাদের ব্যবহারের পক্ষে মানে উপযুক্ত বলে তারা মনে করছে। এই জিনিসটা হচ্ছে তাদের কোম্পানির ব্র্যান্ডিং, যে নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠা করা।
মানে বলতে চাইছেন যে একটা নিজস্ব নাম, টার্ম বা সাইন অথবা সিম্বল, যেটা পার্টিকুলারলি একটা প্রোডাক্টকে আর একটা প্রোডাক্ট থেকে আলাদা করছে।
হুম হুম হুম। আলাদা করছে।
কিন্তু মানুষ যখন বিভ্রান্ত হয়ে যায় তখন তারা ভাবে যে না, ব্র্যান্ড বলতে দামি কিছু একটা, এটা ট্রেন্ড।
হুম। হ্যাঁ, এই দিকটাও কিন্তু আমাদের বেশ একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় আছে। একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর এখানে কাজ করে, যে ইকোনমিক দিক থেকে দেখতে গেলে বা ইকোনমিক একটি থিওরির মধ্যে দিয়ে দেখতে গেলে আহ, অনেকেই মানুষের এটা বিশ্বাস যে কোনো একটা প্রোডাক্ট, সেটা যে কোনো বিষয়ই হতে পারে, আহ, একটা সামান্য পেন থেকে শুরু করে একটা এরোপ্লেনও হতে পারে, যে জিনিসটি যদি দামি হয় তবে কিন্তু জিনিসটি রিলায়েবল হবে আহ, এবং সেই জিনিসটি ব্যবহারের জন্য ভীষণ রকম ভালো হবে।
হুম হুম হুম
তো মানুষের এটা সাইকোলজির উপরে ভীষণ রকমভাবে একটা কাজ করে। তাই অনেক ক্ষেত্রে কি হয়, যারা এই কোম্পানিগুলো তৈরি করছেন, কোম্পানির যারা কি বলবো মালিকাধীনের দায়িত্বে রয়েছেন, তারা ইচ্ছাকৃতভাবেই কিছু ক্ষেত্রে কিন্তু কি করে, তাদের প্রোডাক্টটাকে প্রিমিয়াম বা এক্সপেন্সিভ দেখানোর জন্য তাদের দামটা কিন্তু একটু উঁচুর দিকেই রাখেন।
হুম একদমই সেই কথাটা ঠিকই বলছেন, কারণ যারা শোরুম থেকে জিনিস কেনে, মানে এখন তো মল কালচার সর্বত্রই, তো মলে গিয়ে বাজার করতে বা ওই ব্যাগটা হাতে ঝুলিয়ে যখন তারা বাইরে বেরিয়ে আসে, কোথাও জানি তাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স যে আমি এখানে ঢুকেছি এবং আমি এই ব্যাগটা নিয়ে বেরোচ্ছি।
হুম, একদম। হুম হুম। কনফিডেন্স। হ্যাঁ হ্যাঁ।
জারা একটা নাম আমি বলতে পারি, সেখানে যদি কোনো মেয়ে ঢোকে, সে কি কিনলো না কিনলো সেটা ম্যাটার করে না, বা তার প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে তার হয়তো জাজমেন্ট দেওয়াটাও কঠিন, কিন্তু সে ওই ব্যাগটি ঝুলিয়ে যখন মল থেকে বেরোয় সেই সময় হয়তো চারটে ফটো তুলে সঙ্গে সঙ্গে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড, এই ব্যাপারগুলো কিন্তু অনেক বড় রোল প্লে করে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
পরবর্তী আমি প্রশ্নে আসছি, এতটা গুরুত্বপূর্ণ কেন কোনো কোম্পানির ক্ষেত্রে ব্র্যান্ড এস্টাবলিশ করাটা?
হুম। ব্র্যান্ড এস্টাবলিশ করাটার পেছনে মূলত আমি যেরকমভাবে বুঝছি তাতে দুটি কারণ কাজ করছে। এক, যে আমাকে আমার নিজের পরিচিতিকে বা আমার নিজের যে পার্টিকুলার কোম্পানি রয়েছে সেই দিকটাকে সবার থেকে আলাদা করে তুলে ধরতে হচ্ছে, এবং এই আলাদা করে নিজের বৈশিষ্ট্যগুলিকে তুলে ধরার ক্ষেত্রে আমরা যে জিনিসটি দেখব সেখানে কিন্তু তাদের যে বিক্রি, ক্রয় বিক্রয়ের জন্যই এই সমস্ত ব্র্যান্ড বা এই সমস্ত আহ, যে ব্যবসার বিভিন্ন জিনিসগুলো সেগুলো রয়েছে, তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ রকমভাবে একটা উম, লাভজনক বা বেশির দিকে যাচ্ছে বলে আমরা কিন্তু গণনা করতে পারি।
হুম হুম
যে প্রথমে যদি সেটা একটা ব্র্যান্ড না থাকতো তাহলে তাদের হয়তো আহ, যে কোনো একটা প্রোডাক্ট হয়তো দেখা যাচ্ছে মাসে হয়তো পঞ্চাশটি কিংবা একশোটি বিক্রি হতো, কিন্তু সেটাই যখন একটা ব্র্যান্ড হচ্ছে, মানুষের চাহিদাটা হয়ে যাচ্ছে, সেটা সাপ্লাই তারা করছে আহ, মোটামুটি দুশো থেকে আড়াইশো পিস বা যাই হোক না কেন সেরকম ভাবে জিনিসটা বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
তাহলে ব্যাপারটা কিন্তু ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ক্ষেত্রে হচ্ছে। এবং বড় বড় কোম্পানিরা কি করে, ইচ্ছাকৃতভাবে কিছু সময় কিন্তু এই সাপ্লাইয়ের যে ব্যাপারটা, ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই, যতটা ডিম্যান্ড হচ্ছে তার থেকে সাপ্লাইটা কিছুটা কম করে রাখে, যাতে মার্কেটে তাদের যে দামের ব্যাপারটা বা তাদের বিক্রির যে মূল্যটা সেটা যেন তারা একটু চড়া দামে বিক্রি করতে পারে।
একটা স্পেকুলেশন সবসময় রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী আমি প্রশ্নে আসছি যে একটা সফল ব্র্যান্ড তৈরি করতে গেলে মানে কি কি ফ্যাক্টরকে মাথায় রাখতে হবে যারা ম্যানুফ্যাকচারিং করছে কোনো কিছুর?
হুম। দেখুন, এখানে কিন্তু বিষয়টা দুরকমভাবে চলে আসছে। আহ, যদি তৈরি করার ক্ষেত্রে বলা হয় তাহলে এখানেও আসবে যারা একদম শুরুতে কাজ করছে, মানে তৈরি করছে, মানে পার্সোনালভাবে বা ব্যক্তিগতভাবে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে দেখছে, বা উপরন্তু হতে পারে যাদের হয়তো একটা পার্টিকুলার নামডাক হয়ে গেছে, একটা ব্র্যান্ড বা একটা তাদের পরিচিতি চলে এসছে মার্কেটে, তারা সেই মার্কেটের মধ্যে কিভাবে টিকে রয়েছে বা টিকে থাকবে।
হুম হুম
প্রথমেই আসি, যদি কেউ চেষ্টা করে নিজেকে বা নিজের কোম্পানিকে ব্র্যান্ড হিসেবে তৈরি করবে, একদম শুরুর দিকের কথা যদি আমি বলি, তাহলে তাকে কিন্তু বেশ কিছু আহ, কি বলবো, ছোট ছোট পন্থা অবলম্বন করতে হবে। যেমন হচ্ছে গিয়ে যে আমি যদি একটা পার্টিকুলার নিজের নামে কোনো একটা আহ, ইয়ে করি, বিজনেস করি, সেক্ষেত্রে আমার নিজের নামটা কিন্তু সেখানে ম্যাটার করছে।
হুম
একদম যদি সহজভাবে একটা আমাদের ভারতবর্ষের উদাহরণ দিই, তাহলে আহ, যেমন আমি দেখে নেব যে গৌতম আদানি, তার গ্রুপের নামটাই হচ্ছে আদানি, মানে নিজের সারনেমটাকে তিনি ব্যবহার করেছেন, তাহলে নিজের নামটাকে সেখানে তিনি ব্যবহার করেছেন।
হুম হুম
আহ, বা টাটা গ্রুপ যেটা আর কি, তিনি নিজের নামের একটা পার্টিকুলার ওনার নামটাই সেখানে ব্র্যান্ড।
হুম
মানুষ মানুষের পাশে আছে, এই বিষয়টা কিন্তু একটা ব্র্যান্ডের ক্ষেত্রে ভীষণ রকম কাজে লাগে। আমি টাটা গোষ্ঠী করেছে বা আদানি গোষ্ঠী করেছে, বা অনেকেই আজকের দিনে এই জিনিসটা করে থাকছে।
যেটা টাটা গোষ্ঠী করতে পেরেছে। হুম
তো আমি অ্যাজ আ হিউম্যান বিং, একজন মানুষ যদি নিজের নামটাকেই তুলে ধরি বা নিজের নামটাকেই যদি প্রচারের মধ্যে নিয়ে আসি, আমার কোম্পানির ট্রেড লাইসেন্স বা আমার কোম্পানির নাম আলাদা যা কিছু হোক না কেন, কিন্তু আমি আমার নিজেকেই যদি প্রমোট করার একটা জায়গায় নিয়ে আসি, মানুষ এক ডাকে চিনছে যে এই পার্টিকুলার কোম্পানিটি, এই ছেলেটি বা এই মেয়েটি আহ, সেখানে কি কাজ করে বা সেখানে তিনি কি পণ্য বিক্রি করার জন্য বা কিসের জন্য তিনি কাজের মধ্যে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, মানে নিজের পরিচিতিটাই আমার কাজের পরিচিতিটাকে তুলে ধরে নিয়ে আসছে।
হুম হুম
সেক্ষেত্রে নিজের একটা যে আহ, সমাজ মাধ্যম বা আমি বলবো যে সোশ্যাল মিডিয়ার যে দিকটা, সেখানে নিজের পোর্টফোলিও বা প্রোফাইল ইমেজটাকে তুলে ধরা বা নিজেকে সেটাকে বেটার ডেভেলপমেন্ট করার ক্ষেত্রেটা ভীষণ রকমভাবে একটা হেল্পফুল কাজ করবে প্রথম যারা নিজেদের দিক থেকে এইরকম একটা আহ, কি বলবো ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করছে।
আর একটা জিনিসও দেখা যেতে পারে, যদি প্রোনাউন্স করতে যেটা খুব ইজি হয়, বা আমি যখন কোনো কিছু লিখছি, যেমন ধরুন পেপসি, হ্যাঁ, যেরকম টাটা তো একটা আপনি সারনেমটাই ওরা ধরেছে, সেই ক্ষেত্রে যেটা খুব শুনতে সুন্দর লাগে বা সহজেই লোকে নিতে পারে সেই রকম যদি নাম দেওয়া হয়, সেই ক্ষেত্রে মনে হয় যে আরো তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা বাড়তে পারে।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। গ্রহণযোগ্যতা বাড়ে এবং এটার আবার দ্বিমতও আছে।
আচ্ছা।
আহ, যেমন ধরুন কিছুক্ষণ আগেই আমি একটা বললাম যে আদানি গ্রুপ, বা বিড়লা গ্রুপ, এমপি বিড়লা যেই চলছে, তো এরকম বিড়লা গ্রুপ বা আদানি গ্রুপের বেশ কিছু, বিড়লা গ্রুপেরই সম্ভবত তাদের কাপড়ের কিছু পোশাক আশাকের ব্র্যান্ড আছে, যেমন সেটা হচ্ছে গিয়ে পিটার ইংল্যান্ড।
হুম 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 হুম
ওকে, তো এটা যেহেতু তার সাথে একটা ইংরাজি নাম রয়েছে বা ইংল্যান্ড নামটা জড়িয়ে রয়েছে, শব্দটা জড়িয়ে রয়েছে, সেক্ষেত্রে মানুষ হয়তো এটা মনে করে বা নর্মালি তারা এটা মনে করে যে এটা বিদেশি কোম্পানির জিনিস, তাই এই পণ্যটি হয়তো ভীষণ রকম একটা প্রিমিয়াম জিনিস।
শব্দটা রয়েছে।
কিন্তু আমাদের ভারতীয় মানুষই যে এটা তৈরি করছে বা সেটার মালিকাধীন হিসাবে রয়েছে এবং সেই কাপড়টি যে ভারতেই তৈরি হয়েছে এবং ভারত থেকে গিয়ে তারপর সেটা ইংল্যান্ড কিংবা আমেরিকায় বিক্রি হয়, এই এতটা হিস্ট্রি হয়তো তারা জানে না বা তারা হয়তো সেটা বোঝে না।
হুম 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 হ্যাঁ।
তাই একটা ছোট নাম বা একটা ছোট চিহ্ন যেমন চিনতে বা বুঝতে সুবিধা হয়, এদিকটার একটা পজিটিভ দিক রয়েছে, ঠিক সেরকমই ক্ষেত্রে কিছু কিছু পার্টিকুলার জায়গাতে এমন রয়েছে যাদের ক্ষেত্রে আমরা দেখব যে সেই দিকগুলো বা সেই নামগুলো তাদের চিনতে হয়তো সুবিধা করিয়ে দেয়।
হুম হুম হুম
যেমন একটা কাপড়ের পণ্য হিসেবে বললাম, সেরকমই যদি আমরা দেখি আমরা কোনো একটা পার্টিকুলার কম্পিউটারের সফটওয়্যার বা কম্পিউটারের কোনো পার্টসের কথা চিন্তা করি, সেক্ষেত্রে যদি ধরে নিই যে আমার ভারতবর্ষে এই পশ্চিমবাংলার মাটিতে হয়তো ভীষণ ভালো কাজ হচ্ছে এবং সেখানে হয়তো এরকম কিছু প্রোডাক্ট তৈরি হচ্ছে যেগুলো আমার কম্পিউটার কিংবা মোবাইল বা এই ধরনের পণ্যতে ব্যবহার হবে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমি তাহলে পরে দেখব যে সেটা নাম কিন্তু এমন হবে না যে মা ভবতারিণী সফটওয়্যার বা কালীঘাটের সফটওয়্যার, এরকমটা কিন্তু সেটার নাম হবে না অবশ্যই।
হুম হুম <laughs> অবশ্যই।
তাহলে সেক্ষেত্রেও কিন্তু তাদের যে নামটা তারা দেবে সেটা হয়তো হয়তো একটা ইংলিশ নাম বা হয়তো একটা ফ্রেঞ্চ অনুবাদ থেকে তারা হয়তো তুলবে সেই নামটা, যাতে বিশ্বের দরবারে তার গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি আরও বাড়বে।
হুম হুম
তাহলে এটাও তার ব্র্যান্ড তৈরি করতে কিন্তু সাহায্য করবে।
আমার পরবর্তী প্রশ্ন এটাই আসছিল যে ব্র্যান্ড তৈরি করার ক্ষেত্রে টার্গেট অডিয়েন্স ফিক্সেশনের বিষয়টা কিভাবে দেখেন?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ প্রত্যেক ধরনের জিনিস ক্রয় করে না বা তাদের যে জিনিসের প্রতি চাহিদা সেটা সমান হয় না।
হুম
তা অনেকেই থাকে যারা নিজেদের আয় অনুযায়ী তাদের ব্যয়ের তুলনাটা দেখে বা ব্যয়টা তাদেরকে করতে হয়। আমরা স্বাভাবিকভাবেই সেরকম একটা ইয়ের মধ্যে রয়েছি যেখানে আমাদের কীরকম কী আয় সেই অনুযায়ী আমরা ব্যয়টা করব।
হুম
এক্ষেত্রে বলা ভালো যে আজকের দিনে যে যুব সমাজ সেক্ষেত্রে কিছুটা হয়তো বেপরোয়াভাবে খরচা করে বা কিছুটা হয়তো নিজের হাতে আলগাভাবে সেই জিনিসটাকে দেখে। টার্গেট অডিয়েন্স বলতে গেলে বিষয়টা এমন হয়ে যাচ্ছে, যেমন আমি একটা পার্টিকুলার ধরে নিচ্ছি কোম্পানিকে, যেমন ধরে নিচ্ছি গুচি বা আরমানি, যেগুলো একটা বড় বড় নাম হিসেবে রয়েছে, বা ঘড়ির হিসাবে দেখতে গেলে রিচার্ড মিলার বা হয়তো প্যাটেক ফিলিপ বা রোলেক্স, এরকম বড় বড় ব্র্যান্ড যারা রয়েছে, তাদের যে প্রোডাক্টগুলি তারা বানাচ্ছে সেগুলো ভীষণ রকম প্রিমিয়াম।
হুম
এবং এই ভীষণ রকম প্রিমিয়াম হওয়ার জন্যই এবং তাদের যে মার্কেটে অ্যাভেলেবিলিটি সেটা এতটা কম, সেই জিনিসটা হবার জন্যই অন্তত সামান্য কিছু মানুষই কিন্তু সেটাকে অ্যাফোর্ড করতে পারে এবং সেই জিনিসগুলোকে ক্রয় করে।
হুম
তাহলে এই প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু নিজেদের একটা পার্টিকুলার অডিয়েন্স বা টার্গেট অডিয়েন্স রয়েছে। কিছু ব্র্যান্ড বা কিছু কোম্পানি রয়েছে যারা হচ্ছে গিয়ে সমাজের একদম উঁচু তলার মানুষদেরকে নিয়ে কাজ করতে চাইছে, এবং ঠিক একই রকমভাবেও এমনও কিছু কোম্পানি আছে যারা হয়তো তাদের থেকে একটু নিচে রয়েছে, তাদের ইকোনমি লেভেল বা ফাইন্যান্সিয়াল লেভেলটা হয়তো একদম সুপ্রিম লেভেলে নয়, সেরকম মানুষদেরকে নিজেদের টার্গেট অডিয়েন্স হিসেবে বিক্রি করে।
হুম হুম
আমি যদি এই জিনিসগুলোর সাথেই বললাম গুচি বা আরমানি, মানে জামা কাপড় বা ব্যাগ বা পণ্যাদি এরকম, তারই মধ্যে যদি আমি দেখি তাহলে তার থেকে একটু যদি কমের মধ্যে আসি তাহলে আমি দেখব যে জারা রয়েছে, বা হয়তো আমার ফ্রেঞ্চ কালেকশন, বা আমাদের যে নাইকি বা পুমা, এদেরও কিন্তু বিভিন্ন রকম ব্র্যান্ডিংয়ের কাপড় বা ব্যাগ বা জুতো এগুলো রয়েছে।
হুম
একই রকমভাবে ঘড়ির ক্ষেত্রে যদি দেখি তাহলে আমি দেখব যে কাটার রয়েছে, বা হয়তো আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড হিসেবে টাইটান ভীষণ ভালো কাজ করে। এরকম বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ব্র্যান্ড রয়েছে যারা হয়তো তাদের টার্গেট অডিয়েন্সটা একটু কিন্তু আলাদা।
হুম
তাহলে এখানে কিন্তু এই জিনিসটা তফাৎ হয়ে যাচ্ছে। জুতোর দিক থেকে দেখতে গেলে যেমন নাইকি, অ্যাডিডাস, পুমাগুলো আসছে, যারা একটু প্রিমিয়াম বা একটু স্পোর্টস সেগমেন্টে যারা কাজ করছে তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন।
হুম
সেরকমভাবে আমি যদি একদম সহজ সরল বাংলা ভাষায় বা বাংলার মাটির মধ্যে রয়েছে, বাংলার মানুষ চিনতে পারবে, স্ট্রি লেদার্স কিংবা বাটা, তাদের ক্ষেত্রে দেখি তাহলে তাদের যে খাদিমস, তাদের যে অডিয়েন্সটা রয়েছে সেটা কিন্তু ভীষণ রকম আলাদা।
খাদিমস।
যারা নিত্যদিনের প্রয়োজনের জিনিসপত্র ব্যবহার করছে, স্পোর্টসের প্রতি এতটা হয়তো তাদের ঝোঁক নেই, তাহলে কিন্তু সেই মানুষরা সেই জিনিসগুলো ব্যবহার করছে।
হুম হুম
তাহলে দুটো ব্র্যান্ড বা কোম্পানির অডিয়েন্সটা আলাদা, কিন্তু দুটো কোম্পানি কিন্তু প্রফিটেবল জায়গাতে রয়েছে, মার্কেটে এক্সিস্ট করছে একই সাথে।
মার্কেটে এক্সিস্ট করছে একসাথে, পরবর্তী প্রশ্নে আসছি যে এই যে ব্র্যান্ড বিল্ডিং, সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে একটা বুম, এখানে কিভাবে সাহায্য করবে?
হুম হ্যাঁ, দেখুন যে জিনিসটা বলছি যে সোশ্যাল মিডিয়া কিন্তু আজকের দিনে ভীষণ রকমভাবে ছড়িয়ে পড়েছে, মানে প্রত্যেকটি মানুষের হাতেই কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি, সেটা মোবাইল হোক বা কম্পিউটার মাধ্যম হোক বা বিভিন্ন রকমভাবে।
হুম
এবার একটা পার্টিকুলার জিনিস যদি বারবার প্রতিনিয়ত আমার চোখের সামনে আসতে থাকে তাহলে স্বাভাবিকভাবেই as a human being, as a human psychology আমার মধ্যে এই জিনিসটা কাজ করবে যে এই জিনিসটাই হয়তো সবথেকে ভালো, এই জিনিসটাই আমার মধ্যে আ এই জিনিসটার গ্রহণযোগ্যতা বেশি এবং আমি কিন্তু তাহলে এই জিনিসটাই চাই।
হুম হুম হুম
এবার এই কোম্পানিগুলো কিন্তু সেভাবেই কাজ করে। নিজেদের কিছু একটা লাভের ছোট্ট অংশ এই সমস্ত বড়, বড় যে সোশ্যাল মিডিয়া যারা টেক জায়ান্ট গুলো রয়েছে, আ ফেসবুক বা ইনস্টাগ্রাম বা টুইটার, তাদের একটা স্বল্প মূল্য তারা বা লাভের অংশ তাদেরকে শেয়ার করে এবং একই সাথে তারা কিন্তু এটা হতে থাকে যে আমাদের কোম্পানিতে নতুন কি হচ্ছে, নতুন কি আসতে চলেছে বা পুরনো কি ছিল, পুরনো থেকে আমরা নতুনের মধ্যে কি, কি তফাৎ নিয়ে আসছি, এগুলো কিন্তু নিত্যদিন তাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে চলতে থাকছে।
হুম হুম হুম
যে কারণে মানুষের চোখে এই প্রত্যেকটি জিনিস বারবার, বারবার আসছে এবং সেই একই রকমভাবে জিনিসটির প্রতি চাহিদা বা একরকমভাবে লোভও কিন্তু উঠে আসছে মানুষের ভীষণ রকমভাবে।
বারবার দেখানোর জন্য।
একদম।
এখানে সোশ্যাল মিডিয়ায় যেমন ধরুন রিসেন্টলি যেহেতু প্রজাতন্ত্র দিবস বের করলাম আমরা, সেক্ষেত্রে দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় অ্যামাজন বলুন বা ফ্লিপকার্ট বলুন, এরা একটা অফার করে লোকজন, Republic sale.
হুম, হুম, হুম। Republic sale.
সেই সময় দেখা যাচ্ছে যে আপনি আমার প্রোডাক্টটা কিনছেন, এতদিন কিনছিলেন, এবার আমরা আপনাকে কিছু প্রোডাক্ট পাঠাচ্ছি, সেটা ব্যবহার করুন এবং আপনি তার আপনার যে অভিজ্ঞতা টেস্টিমোনিয়াল হিসেবে আপনি সেটা আপলোড করুন, এর জন্য আপনাকে পেমেন্ট করা হবে।
হুম, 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 হুম,
তো সেটা তারা কি করছে, তাদেরই যারা কাস্টমার, বলতে পারেন ব্র্যান্ড লয়াল কাস্টমার, তো তাদেরকে তারা নিজেরাই সিলেক্ট করে নিচ্ছে।
হুম, হ্যাঁ, হুম,
সিলেক্ট করে নেওয়ার পর তাদেরকে দিয়ে অ্যাড করাচ্ছে এবং common people, they are not a known face to social media or media, তো তারাই এখানে অ্যাড করছে এবং তাদেরকে তুলে নিয়ে আসছে।
হুম। Common people. Hmm, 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 হুম, হ্যাঁ,
এবার এই যে কাজগুলো কোম্পানিরা আজকে আজকালকার দিনে করছে, সেই ক্ষেত্রে একটা ইউনিক পরিচিতি তার কিন্তু সমাজে তৈরি হচ্ছে, বা তার যে নিজস্ব যে সার্কেল রয়েছে সেখানেও কিন্তু একটা বিল্ড আপ হচ্ছে।
হুম।
আপনি কি মনে করেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এক্ষেত্রে যেটা হচ্ছে যে কোম্পানিগুলো পার্টিকুলার কিছু সিলেক্টেড অডিয়েন্সদেরকে নিয়ে এই কাজটা করাচ্ছে।
হুম
যে তাদের এবং এক্ষেত্রে দেখা হচ্ছে কি, কোম্পানির দিক থেকে দেখা হয় যে আমার যে লোকটিকে বা যে মেয়েটি বা যে ছেলেটিকে দিয়ে আমি এই প্রোডাক্টটা বিক্রি করানোর জন্য বা প্রমোট করার জন্য দিচ্ছি, তার সোশ্যাল মিডিয়া পেজে কতগুলি মানুষ তাকে ফলো করছে বা দেখছে, যাতে তার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি বাড়ে।
হুম একদম, হ্যাঁ হ্যাঁ হুম
তাই কোম্পানিকে নিজে থেকে আলাদা করে প্রমোট করার জন্য কোনো মডেল বা কোনো ভিডিও ক্যামেরা বা এগুলোর সেট তাকে করতে হচ্ছে না। সে শুধুমাত্র নিজের প্রোডাক্টই দিচ্ছে এবং বিনিময়ে কিছু অর্থ তাকে দিচ্ছে।
একদম,
এবং একই সাথে তাহলে কোম্পানির যে একটা হেডেক থাকে নিজের জিনিসটাকে প্রমোট করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু সেটা অনেকখানি কমে যাচ্ছে।
হুম
মা সাধারণ মানুষ যদি আহ, একটি কোম্পানির ব্যাপারে বলে বা কোম্পানির কি কি ভালো গুণ সে পেয়েছে সেই জিনিসটা যদি সাধারণ মানুষের কাছে তুলে ধরে, তাহলে সেই জিনিসটার গ্রহণযোগ্যতা কিন্তু আমাদের সমাজের মধ্যে ভীষণ রকমভাবে বেড়ে ওঠে।
হুম
যে একটা পরিচিত মুখ যদি বারবার একটা জিনিস বলে, সাপোজ ধরে নিচ্ছি যে অমিতাভ বচ্চন বলছে যে পার্টিকুলার কোনো একটা গোল্ড লোন বা পার্টিকুলার কোনো একটা ক্ষেত্রে ফাইন্যান্স করার জন্য, কিন্তু সেই ক্ষেত্রে মানুষের গ্রহণযোগ্যতা যতটা না বেশি হবে, কিন্তু সেটাই যদি পাড়ার বিল্টু কিংবা রিমা কাকিমা যদি এই জিনিসটা বলে থাকে, তাহলে তাহলে এই ক্ষেত্রে কিন্তু পাড়ার যে কাকিমারা রয়েছে বা দিদিরা রয়েছে বা অন্য যে দাদারা রয়েছে, তারা কিন্তু সেই জিনিসটা আরেকবার হলেও ভেবে দেখবে যে সে তো এই বিষয়টি বলছে যখন, তার মানে নিশ্চয়ই সে লাভবান হয়েছে, আমাদের পাড়ারই মানুষ, আমাদের নিজেদের মানুষ, তাহলে সেই জিনিসটা আমি একবার করে দেখলে ক্ষতি কি?
হুম হুম
এই ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্যতাটা বেড়ে ওঠে।
একদম। স্যার, পরে যেটা জিজ্ঞেস করতে চাইছি, কনফিডেন্স কতটা লাগতে পারে? যেমন ভাবে আমরা বললাম যে বড় বড় কোম্পানি তাদের প্রোডাক্ট কোয়ালিটি সেগুলো কেউ জাজ করে না, ব্র্যান্ড তারা এমন ভাবে এস্টাবলিশ করে নিয়েছে চেক করে না।
কনফিডেন্স, হ্যাঁ, হুম হুম
কিন্তু ধরুন একটা নতুন কেউ বিজনেস স্টার্ট আপ করেছে এবং তার ব্র্যান্ডের সেই জায়গায় ট্রেডমার্ক বলুন, পেটেন্ট বলুন, সেইগুলো জাস্ট সদ্যই পেয়েছে, আমি সেই জায়গা থেকে বলছি, সেই ক্ষেত্রে তার কনফিডেন্স কিভাবে বিল্ড আপ হবে?
হুম হুম এক্ষেত্রে কনফিডেন্সটা কিন্তু ভীষণ রকম একটা বড় রোল প্লে করছে।
হুম
আমি একটা প্রোডাক্ট বিক্রি করছি, আমাকে প্রোডাক্টটা মার্কেটে লঞ্চ করার আগে, সেটা যে কোনো প্রোডাক্ট হোক না কেন, প্রোডাক্টটা লঞ্চ করার আগেই আমাকে কিন্তু নিজেকে অ্যাজ আ পার্সন বা নিজেকে অ্যাজ আ ওনার এটা আমাকে জাস্টিফাই করতে হবে যে আমার প্রোডাক্টটা ভালো কিনা বা আমার প্রোডাক্টটার কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা।
হুম
যদিও বা ভুল ত্রুটি থাকে, তাহলে মানুষের কাছে আমি কিভাবে ক্ষমা প্রার্থনা করব বা মানুষের কাছে আমি সেই ভুলটা কিভাবে স্বীকার করব।
হুম
তাহলে এই কনফিডেন্সটা কিন্তু তার মধ্যে আগে থেকে থাকতে হবে যে আমি সেই জিনিসটা কিভাবে করব। এবার এই জিনিসটি কিন্তু দুরকমভাবে হতে পারে, যে এক, সে মানুষটি প্রথম থেকেই ভীষণ রকম এই কাজে পারদর্শী, তার কনফিডেন্স আসে, সেজন্য সে মার্কেটে এরকমভাবে কোনো একটি প্রোডাক্ট বিক্রি করছে।
হুম
বা দ্বিতীয়টা এমন হতে পারে যে সেই মানুষটি কাজ করতে করতে এবং এরকমভাবে বহু বিভিন্ন বাধার সম্মুখীন হতে হতে সেই জিনিসটা কিন্তু শিখে যাচ্ছে, বা একটা পার্টিকুলার টাইমের পর তার মধ্যে কিন্তু সেই পার্সোনালিটি জিনিসটা ডেভেলপ করে যাচ্ছে যে আমার কতটা কনফিডেন্স রয়েছে আমার প্রোডাক্টটির প্রতি।
হুম হুম স্যার, মার্কেটে টিকে থাকতে গেলে একটা ব্র্যান্ডকে তার দীর্ঘদিনের যে পরিচিতি সেইটা বজায় রাখতে গেলে কয়েকটা যদি টিপস দেন যে কিভাবে সে থাকতে পারবে।
হুম হুম
কারণ প্রতিদিন এটা ইকোনমিক্সের থিওরি অনুযায়ী আমরা জানি যে কাউকে দেখে কেউ আসবে, নতুন নতুন মার্কেটে নিউ এন্ট্রান্সরা আসবে, পুরোনোরা চলে যাবে, তাদেরকে হয় নতুন কিছু তৈরি করতে হবে, টেকনোলজিক্যালি হোক, সেটা পলিটিক্যালি হোক, সেটা ইকোনমিক্যালি হোক, তাকে অ্যাডপ্ট করতে হবে।
হুম হুম আসবে। হুম হুম হুম। অ্যাডপ্ট করতে হবে।
তো সেই জায়গাটাতে দু একটা যদি টিপস দেন আমাদের যারা নতুন ব্যবসা করছে বা তারা যারা ভাবছে আমরা ব্র্যান্ড তৈরি করব।
হ্যাঁ, যারা ব্র্যান্ড তৈরি করব ভাবছে বা যারা নতুন বিজনেস করছে, এক্ষেত্রে দুটি মেন জিনিস রয়েছে। একটা হচ্ছে গিয়ে আর অ্যান্ড ডি, যেটা বড় বড় কোম্পানিরা করে থাকে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট।
হুম হুম
মার্কেটে কখন কোন জিনিসটার কীরকম চাহিদা বা কখন কোন জিনিসটার কীরকম গ্রহণযোগ্যতা, সেই জিনিসটা কিন্তু একটা কোম্পানিকে বা যে একটা কোনো কোম্পানি শুরু করতে চলেছে সেই ক্ষেত্রে কিন্তু তাকে ভীষণ রকমভাবে জানতে হবে।
হুম হুম
আর এটার সাথে আর একটা যে জিনিস রয়েছে বা যে জিনিসটা তাকে মার্কেটে টিকে থাকতে গেলে ভীষণ রকমভাবে দরকার, সেটা হচ্ছে গিয়ে কনসিস্টেন্সি। মানে আমি সেই জিনিসটা একই রকমভাবে বা একই রকম কোয়ালিটিতে সাপ্লাই করতে পারছি কিনা।
হুম হুম
আমি প্রথম দিন হয়তো জিনিসটা খুব ভালো প্রোডাক্ট দিলাম বা ভালোভাবে সেটা মানুষের কাছে সাপ্লাই করলাম বা সেটা পরিবেশন করলাম, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় দিন সেই জিনিসটা হয়তো সঠিক সময়ে পৌঁছাতে পারলাম না, বা হয়তো সঠিক মানে পৌঁছাতে বা গুণগত মানটা হয়তো ঠিক রাখতে পারলাম না।
হুম
সেক্ষেত্রে কিন্তু একটা নতুন যে ব্র্যান্ড তৈরি করছে তার ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে তাকে নতুন নতুন মার্কেটে কী রকমের মানুষের চাহিদা উঠে আসছে এটা দেখতে হবে, এবং একই সাথে তার যে কনসিস্টেন্সি, কাজ করার যে দক্ষতা, সেটাকে কিন্তু বজায় রাখতে হবে।
মানে বলতে চাইছেন যে কনস্ট্যান্ট একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে নিজেকে যুক্ত রাখা, তার সাথে সব সময়ের জন্য যে মানুষ কি চাইছে কনস্ট্যান্ট টাচ সেটা যেন থাকে, সেটা সেলস এক্সিকিউটিভ নিয়োগ করতে করতে পারে অথবা সোশ্যাল মিডিয়ায় সার্ভের মধ্যে দিয়ে করতে পারে।
হ্যাঁ। হুম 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 একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে কমেন্ট সেকশনে তারা হয়তো দেখতে পারে বা সেই কমেন্টগুলির একদম যথাযথ রিপ্লাই দিতে পারে যে কীরকমভাবে কী হচ্ছে, তাতেও কিন্তু হ্যাঁ চ্যাট করতে পারে বা পার্সোনালি, মানে সে একদম কাস্টমারের সাথে কাস্টমারের কী প্রবলেম বা কাস্টমার এক্স্যাক্টলি কোন জিনিসটা চাইছে, সেক্ষেত্রে কিন্তু তার বুঝতে এটা ভীষণ রকমভাবে সুবিধা হবে।
হুম হুম চ্যাট এখন দেখা যায় চ্যাট করতে পারে সরাসরি। হুম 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 খুব ভালো লাগছে, আমরা খুব সুন্দর একটি আলোচনার মধ্যে যাচ্ছি। আমাদের শেষ প্রশ্ন আপনার কাছে, যারা পার্সোনালাইজড ব্র্যান্ড তৈরি করতে চান তাদের জন্য আপনার মূল পরামর্শ কি?
হুম। পার্সোনালাইজভাবে যারা ব্র্যান্ড তৈরি করতে চান, আমি তাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে পার্টিকুলারলি নিজের যে কোনো প্রোডাক্ট বা নিজের যে কোনো রকমভাবে আপনি যদি নিজেকে প্রমোট করতে চান, সেক্ষেত্রে নিজের নামে বিজনেস তৈরি করুন, একটা পার্সোনাল পোর্টফোলিও যাতে তৈরি হয়, কোম্পানির নাম বা কোম্পানির লাইসেন্স আলাদা রকমভাবে রাখুন। নিজের যে কাজটি করছেন সেটির একটি প্রথমে গোল বা সেট আপ রেডি করে থাকুন যে আমি আমার কাজের মধ্যে দিয়ে কি গোল বা কি অ্যাচিভ করতে চাইছি। তাহলে আপনি দিনের শেষে বুঝতে পারবেন যে আপনি কোন জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছেন বা কোন জায়গাটা আপনার হাত থেকে চলে যাচ্ছে। একটি পার্টিকুলার গোল যদি আপনার সেট থাকে তাহলে আপনার ফোকাসটা ঠিক থাকবে। এবং এই একই সাথে আপনার যে দিকটা দেখতে হবে যে আপনাকে নিজের কাজের মধ্যে এতখানি পটু হয়ে যেতে হবে বা এতখানি স্কিল ডেভেলপ করতে হবে যে আপনার কাজটি আপনার পরিচিতি হয়ে উঠবে।
হুম
যে একদম সহজ যদি উদাহরণ দিই, ওই যে ওই পার্টিকুলার স্যার বা ওই ম্যাডাম আছে না, তখন হয়তো কোনো একজন ছেলে বা কোনো একজন ছাত্র বা ছাত্রী হয়তো তাকে চিনতে পারছেন না, তার পার্টিকুলার নামটিও হয়তো তখন ঢাকা পড়ে যাচ্ছে।
হুম হুম
কিন্তু আমি যদি বলি যে ওই দেখবি বাড়িটার সামনে, হলুদ বাড়িটার সামনে বা নীল বাড়িটার সামনে একটা লম্বা লাইন হয়, একটা ভীষণ রকম অঙ্ক পড়ায় ওখানে ভীষণ ভালো, তাহলে তার যে এই কাজ বা সেখানে তার যে পার্টিকুলার কোয়ালিটি, মানে সে অঙ্ক পড়ায় সেই জন্য সেখানে এত ভিড় হয় বা এত মানুষ তার কাছে অঙ্ক শেখার জন্য যাচ্ছে, নিজের কাজটি ভীষণ রকম ভালো হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এরকমই যদি হতে পারে সোশ্যাল মিডিয়াতে নতুন যারা কাজ করছে মনে করছে যে ভীষণ ভালো লেখে বা যার বক্তব্য ভীষণ সুন্দর বা যার ভিডিও বা এডিটিংয়ের কাজ ভীষণ ভালো, এরকমভাবে তার কাজটাকে সে নিজের নামে বা এমনভাবে প্রমোট করছে না নামটাও উঠে আসছে এবং সাথে তার কাজটাও নিজের পরিচিতি হয়ে উঠছে।
হুম
এই ক্ষেত্রে কিন্তু যারা নতুন রকমভাবে কাজ করার চেষ্টা করছে বা নিজেদের পার্সোনালিটি বা ব্যক্তিগতভাবে নিজেদেরকে অ্যাজ এ ব্র্যান্ড এস্টাবলিশ করতে চাইছে, তাদের ক্ষেত্রে ভীষণ রকম সুবিধা হবে।
এক্ষেত্রে সব থেকে বড় উদাহরণ ডলি চাইওয়ালা।
হ্যাঁ, ডলি চাইওয়ালা।
এখন এই মুহূর্তে সবাই ওনাকে চেনে, জানে, ওনার নাম, ওনার কাজের ধরন সবটাই প্রকাশ পাচ্ছে।
হুম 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 হুম।
আমরা শুনলাম ওনার মূল্যবান বক্তব্য, কিভাবে ব্র্যান্ড তৈরি করবেন। ব্র্যান্ড শুধুমাত্র যে একটা নাম পরিশেষে আমরা এই জায়গাতে পৌঁছাতে পারলাম তা কিন্তু নয়, এটা এমন একটা জিনিস বা টার্ম যেটা আপনাকে এগিয়ে রাখবে। আপনার কম্পিটিটার্স যারা আছে তাদের সবার আগে কিভাবে পৌঁছাবেন সেইটা মাথায় রেখেই কিন্তু ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট করুন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।